এতদিনে এলো সেই দিনটা। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আমার মুখের চওড়া হাসিটা দেখেই বুঝতে পারছো কতটা খুশি আজকে। আসলে আজকে খুশি হওয়ার মতোই ব্যাপার। এতদিনে আজকে আমার প্রতীক্ষার অবসান ঘটছে। সে কবে থেকে ওয়েট করে আছি জানো তো, সেই যবের থেকে কোলাজ হয়েছে, কবে ওকে সামনে থেকে দেখবো, কবে একটু ওকে কোলে নেবো। আসলে কোলাজ যেদিন আয়ারল্যান্ড থেকে ফিরেছে সেদিন থেকে মনটা ওর কাছে পড়ে আছে। আজকে ফাইনালি আমরা যাওয়ার সুযোগ পেয়েছি। রবিবার দিন যাবো যাবো করে যখন যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল, মনটা এত খারাপ লাগছিল। সারাটা দিন রবিবার খুব কষ্টের লেগেছে, মানে মারা যাচ্ছে, নিজেরা যেতে পারছি না, এটা ভেবে খুব কষ্ট হয়েছে। আজকে একেবারে স্কুল করে কোনো কিছু কিন্তু কামাই করবো না, কাজকর্ম সারবো, স্কুল সারবো, তারপরেই যাবো। কারা কারা যাচ্ছে তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর ওইখানে গিয়ে কোলাজবাবুকে একেবারে সামনাসামনি কোলে নিয়ে চটকে ফটকে একদম দারুণ মজা হতে চলেছে। মনটা খুবই খারাপ। ও রবিবার হলে যেত, কিন্তু আজকে যেতে পারবে না, তার কারণ অফিস ছুটি নেওয়া যাবে না, একদম বছরের শেষ। তারপরে অফিস থেকে একটু তাড়াতাড়িও বেরোতে পারবে না। আমরা তো বেরোচ্ছি 2:30টার সময়, আর ও 5টার আগে কোনোভাবেই বেরোতে পারবে না। তাই জন্য রাকেশ কালকে একটু দুঃখ করে আমাকে বলছে, যাও যাও, তোমাদের সময় তোমরাই তো যাবে, আমার আর কি। আর আমি বললাম ঠিক আছে, কদিনের মধ্যেই তো দেখা হচ্ছে, যদিও দেখা হবে কিন্তু অনুষ্ঠানে দেখবে কারোর সাথে সেভাবে কথা হয় না, একটু বসে গল্প করব, এতদিনের মানে জমে থাকা কথাগুলো একটু বলবো, সেই সময়টা হয় না। আজকে সেই সময়টা হবে, মানে আজকে আমরা গিয়ে একটু মনের আনন্দে কথা বলবো, সামনে থেকে দেখবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। অনেক কথা বলে ফেললাম, চলো তাড়াতাড়ি করে আজকে দিনটাকে শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি। গতকাল ঝনককে রেডিমেড টিফিন দিয়েছি, আজ আর সেই ফাঁকিবাজি করলে চলবে না। আজ ভাবলাম কিছু একটু বানিয়ে দিই, কী আর বানাবো। ফ্রিজে দেখলাম গাজর আছে, গাজরটা দিয়ে কিছু বানানো যাক। ঝনক এখন যেটুকু টাইম স্কুল করে তাতে টিফিন না নিলেও হয়, কিন্তু এই ব্যাপারটার সাথে ওদেরকে হ্যাবিচুয়েটেড করানোর জন্যই টিফিনটা ওদেরকে নিয়ে যেতে বলে। তাই জন্য পেট ভরানোর কথা আমি ভাবি না, আমি ভাবি ঝনকের মন ভরানোর কথা। ইদানিং দেখছি গাজরটা খেতেও খুব পছন্দ করছে, তাই ভাবলাম গাজর দিয়েই কিছু বানিয়ে দেওয়া যাক। যেহেতু খুব তাড়াহুড়ো করছিলাম তাই জন্য ভুল হয়ে গেছে। আমি সাধারণত খোসাটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিই, তারপরে কাটি। আজকে কেটে ফেলেছি, ভুলেই গেছি ধুতে, বাধ্য হয়ে এখনই ধুলাম, আর কি করব। এইবারে গাজরটাকে স্টিম করে নেব। গাজরটাকে কীভাবে স্টিম করি সেটা তোমরা দেখো। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা এইভাবে গাজর সেদ্ধ করে খাওয়াতেই পারো, তাতে গাজরের গুণাগুণ গাজরের মধ্যেই থাকবে। সেদ্ধ করলে জলটাও ফেলতে হচ্ছে না। তলার পাত্রটাতে কিন্তু জল দিয়েছি আর ওপরে এইভাবে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর এসে ভাবলাম গাজরটা কম হয়ে যাবে, তখন একটা আলু কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আলুটা যেহেতু ছিল চন্দ্রমুখী আলু, তাই জন্য আলুটা অনেক পরে দেওয়া সত্ত্বেও গাজরের তুলনায় আলুটা বেশি সেদ্ধ হয়েছে। যা হয়েছে তাতেই ঠিক আছে, আর দরকার নেই, কেননা বাকিটা ফ্রাই হওয়ার সময় সেদ্ধ হয়ে যাবে। শুধুমাত্র ফ্রাই করলে ঝনকবাবুর আবার মুখে রুচবে না, তাই জন্য আগে একটু ম্যারিনেট করে নিলাম।
কটা বাজে দেখো, ওই যে আর মাত্র 15 মিনিট হাতে সময় আছে। এখন এটাকে আমি হাত দিয়ে একটু মশলা মাখাবো বলে ফ্যান চালিয়েছি ঠান্ডা করার জন্য। প্রচণ্ড ঠান্ডা লাগছে, কিন্তু তাতেও করেছি, কিছু করার নেই, এখন আমার তাড়াহুড়ো দরকার।
আর ম্যারিনেট করার মশলা তো তোমরা জানোই, সামান্য একটু লবণ, একটু জ্যাগরি পাউডার আর তার সাথে একটু চাট মশলা। এইবারে খুব ভালো মতো এটাকে মাখিয়ে নিলাম। তারপরে আর কি, কড়াইয়ে আজকে কী দিলাম দেখো, সেই যে বাড়িতে বানিয়েছিলাম ঘিটা, ওইটা। আজকে ঘিটা শেষ হলো, সেই কবে বানিয়েছিলাম ভাবো। আজ ঘি দিয়ে এটাকে সটে করব। কিছুদিন ধরে ঝনককে খাওয়ানোর সময় দেখছি ও গাজরটা খুব পছন্দ করছে, শুধু গাজর না, গাজরের সাথে আলুও। তাই আমি ভেবেই রেখেছিলাম এরকম করে ঝনককে আলু আর গাজরটা টিফিনে দেওয়া যাবে, তাহলে কিভাবে ও খায়। যদি খুব ভালো মতো খায় তাহলে মাঝে মধ্যেই দেবো। আসলে নতুন নতুন টিফিন আইডিয়া মাথার মধ্যে একদম আসে না, তারপরে আবার এইটুকু বাচ্চা সব তো খায়ও না, তাই জন্যই। এর মধ্যে কিন্তু আমি হলুদ ইউজ করিনি, এটা ঝনক খেতে খুব পছন্দ করে। আলুটা আমি ওকে দিয়ে দেখেছি, তবে গাজরটা আজকে ft time.
আজ কিন্তু আমি 10 মিনিট লেটে চলছি, জানো তো কেন? ঝনকের টিফিন বানাতে গিয়ে ও যাতে একটুখানি খুশি হয় টিফিনটা দেখি, সেই জন্য আমার এই এত দেরি হয়ে গেল। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমাদের বাড়িতে আজ থেকেই হয়তো টাইলসের কাজ শুরু হবে। আজ প্রচণ্ড দেরি হয়ে গেছে, ছাদে গিয়ে দেখানোর সুযোগ পেলাম না। কালকে তোমাদের সাথে সব শেয়ার করবো কী হলো না হলো। এবার তাড়াতাড়ি করে স্নানে ঢুকি, নাহলে অনেক দেরি হয়ে যাবে। ঝনক এখনও ঘুম থেকে ওঠেনি। ও তো প্রত্যেকদিন রাত্রিবেলা যেন কী করছে, কালকে কী করেছে। রাত্রিবেলা 1টা 10-এর সময় আমি শুনছি ওই ঘরে এডিটিং করতে বসেছি, ওর গলা শুনছি, আর ওর বাবা ওকে বলছে ঘুমো ঘুমো। তারপরে এসে দেখছি ফ্যান চালানোর পরও ঘুমিয়েছে, ফ্যান অফ থাকলেও ঘুমোবে না। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, যেদিনকে যেদিনকে ফ্যান অফ থেকেছে সেদিনকে সেদিনকে ঘুমোতে দেরি করেছে, ফ্যান চালানোর সাথে সাথে ঘুম, মানে ফ্যানটা শব্দটাতে ওরও তাই, আমার যেমন অবস্থা ফ্যানের শব্দটা হলে বেশ একটু ঘুমোতে ইচ্ছে করে, ওরও তাই হয়েছে, সেম সিচুয়েশন।
ঝনকের এবার আহ্লাদিপনাটা দেখো, সকালে ঘুম থেকে উঠে বাবার সাথে আহ্লাদ শুরু করেছে।
ও, তুমি কি আজকে আমার সঙ্গে শোবে রাত্রে?
তোমার পাশে শোবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তোমার পাশে ঘুমোলে তোমার ভালো লাগে?
হ্যাঁ, আমার পাশে ঘুমোলে আমার ভালো লাগে না।
দাঁড়া মজা দেখাচ্ছি তোর, দাঁড়া। সারা জীবন আমার পাশে শুয়ে, একদিন ওর বাবার পাশে শুয়ে, ওর নাকি আমার পাশে তো ভালো লাগে না। আর সুবিধা।
এরকম বলতে নেই বাবা, দুজনের পাশে ঘুমাতেই ভালো লাগে।
আসলে গতকাল এডিটিং করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো, রাকেশ আমার আগে শুয়ে পড়েছিল আর বাবার সাথে আহ্লাদ করেছে রাত্রিবেলা। ওই জন্যই ওর এখন ইচ্ছে হয়েছে রোজ বাবার সাথে শুয়ে আহ্লাদ করবে আর বাবার সাথেই ঘুমাবে।
10 মিনিট আগে আমাকে বলেছিলে আমার খাওয়া হয়ে গেছে, নামো। 10 মিনিট পরে এসছি আমি, 10 মিনিট পরে আমি এসছি, এখনো তোমার খাওয়া হয়নি।
10 মিনিট আগে, 10 মিনিট আগে এত ঢপ দাও কেন? 3-4 মিনিট আগে বলেছি।
রাকেশ কিন্তু সবসময় এই কীর্তিই করে, হয়তো রেডিই হয়নি নিজে, আর আমাকে বলে তাড়াতাড়ি যাও নিচে নামো, আমার হয়ে গেছে।
কে গোলাপের জন্য এইটা?
হ্যাঁ, ওই গিফটটা না, অনেকগুলো আছে, তোমার মা কিনেছে, নেবে কিন্তু। হ্যাঁ, তুমি কিন্তু নেওয়ার বায়না করো না,
নেওয়ার বায়না করলে কি হবে?
তুমি বড় দাদা হয়ে গেছো তো, তোমার ওই খেলাগুলো তোমার জন্য না।
কোলাজের সাথে প্রথমবার দেখা করতে যাচ্ছি, তাই কিছু খেলনা কিনেছি। আর ঝনককে বারবার শেখানো হচ্ছে ও যেন সেই খেলনাগুলোর উপর হামলে না পড়ে। এরপরে ঝনককে স্কুলে পাঠিয়ে আমিও স্কুলে চলে এসেছি। ক্লাস নিচ্ছি আর আমার টেবিলের ওপর দেখো বেড়ালটাকে বসে বসে মেয়াও মেয়াও করছে। ও কিন্তু মাঝে মাঝে এইরকম টেবিলের মধ্যে বসে বসে মেয়াও মেয়াও করে। আসলে ওর মা ব্যস্ত ছিল, সেই কারণেই এখানে বসে আছে ও। তবে একটুও ডিস্টার্ব করেনি কিন্তু আমাকে, খুব গুড গার্ল।
এই যে আমি এই কথাগুলো খেতে পারছিলাম না।
হায় রে, তুই দুটো ফিরিয়ে নিয়ে এসেছিস আমার জন্য। দাও খেয়ে নি আমি।
ঝনককে স্কুল থেকে ফেরার পর জিজ্ঞেস করেছি টিফিনটা পুরোটা কমপ্লিট করেছে কিনা। ওর উত্তর ছিল অনেক বেশি দিয়ে দিয়েছো, আমি পুরোটা খেতে পারিনি। টিফিন বক্স খুলে যা দেখলাম তা তো তোমাদের সাথে শেয়ার করলামই। এবার তোমরা বলো কি বলবে। আজ কিন্তু স্কুল সেরে তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। ঝনককে এখনও খাওয়াইনি, ও এসেছে ড্রেস চেঞ্জ করিয়ে এবার খাওয়াবো, কারণ এক্ষুনি বেরোবো, টাইম পাবো না তো আর।
স্কুল করে কিন্তু একদম রেস্ট নিইনি, খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। এদিকে আমিও রেডি হয়ে গেছি।
বলছি যে গেটের কাছে আসতে হবে, ব্যাগগুলো খুব ভারী।
আর ওই দেখো তাড়া দিতে শুরু করে দিয়েছে, মা রেডি, ঝনকবাবু তাই।
হ্যাঁ
ঝনকবাবু আজকে স্কুল করে এসে একদম বিশ্রাম নেয়নি, খেয়ে দেই রেডি হয়ে গেছে। নেচে যাচ্ছে কখন কোলাজ ভাইয়ের বাড়ি যাবে। তারপরে আজকে সাথে আরেকজন যাবে, দেখাবো সেটা তোমাদেরকে গিয়ে বেরোই তারপর দেখাচ্ছি। এক্ষুনি বেরোবো, একেবারে সব কিছু গোছানো, ব্যাগপত্র গুছিয়ে ওরা বেরিয়েও গেছে, মানে রুমদের সাথে আমরা যাবো।
ওরা বেরিয়ে গেছে বুঝলি,
এই দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি সব। ঝনক চলে যাবে, এদিকে এসো, এদিকে এসো।
তোমাকে কতগুলো খেলনা নিয়ে এলাম তো।
ঝনকের আজকে উদ্দীপনা সব থেকে বেশি ছিল। আসলে ও তো বড় দাদা, ছোট্ট ভাইটাকে দেখতে যাচ্ছে বলে কথা, দাদার দায়িত্ব পালন করতে হবে তো, ওই জন্যই অত উদ্যম ওর। দিয়া আর মোমো ব্যাগপত্র ঢোকাচ্ছে গাড়ির ডিকিতে, আর ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেল্প করার চেষ্টা করছে অনেকক্ষণ থেকে। আজ কিন্তু আমাদের প্রত্যেকের মনে একটা আলাদা রকমের এনার্জি কাজ করছে। কতদিন পরে সামনাসামনি দেখা হবে বলো তো, আনন্দ হওয়াটাই স্বাভাবিক নয় কি? আমাদের সাথে আর কে যাবে দেখো, ওই যে ছোট্ট বেরি। এতক্ষণ চেরিকে দেখেছো, এইবারে দেখো বেরির কাণ্ড কারখানাগুলো। ঝনক সবাইকে টাটা করে দিল আর আমরাও বেরিয়ে পড়লাম দুগ্গা দুগ্গা বলে। বেরির সাথে খেলতে খেলতেই যাচ্ছিলাম যতক্ষণ ও জেগেছিল।
দেখি তো মাম্মাকে দেখে তাকে, মাম্মাকে হাই কর, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে মাম্মাকে হাই কর।
বাহ,
সবসময় মুখে হাসি, সবসময় মুখে হাসি। মাম্মা মাম্মা আছো, মাম্মার কাছে একটু আছো, আসবে? ছেলে কিছু ম্যাচিং ম্যাচিং করে
বেরি মাম্মাকে আদর করো, আদর করে দাও।
বেরি হাতে যে জিরাফটা নিয়েছে সেটাও ইয়েলো, একটু অরেঞ্জ
বেরিয়ে হাতে
ও মনি বাড়ি গিয়ে ঘুমাবে কেন?
টাইপের। ঝনকের অনেক খেলনা নিয়ে আসা হয়েছে প্লাস্টিকে ভরে, এখানে বেরিয়ে যাতে এগুলো নিয়ে খেলতে খেলতে যেতে পারবে।
এখন ঘুমোচ্ছে না, তখন ঘুম পাবে। তুমি ঘুমিয়ে নাও, তোমার আর তখন ঘুম পাবে।
ইচ্ছে হচ্ছে না ঘুমানোর। এখন একবার দিয়ার কোলে গেছে, একবার আমার কোলে আসছে, মানে কোল বদল করছে বারবার।
এখন একটু বেটিটাকে চটকে নি, এরপরে গিয়ে কোলাজের পালা। ঝনক ওসবের ধার ধারে না, ওর কাছে দিয়া থাকলেই হলো। এরপরে আমরা মৌচাকে দাঁড়িয়ে পড়লাম চা খেতে। জীবনে কখনো দুধ চা খাই না, কিন্তু এই মৌচাকের পাশ দিয়ে গেলে না মনে হয় একটু মনটা চা চা করছে, তখন চাটা না খেলে চলেই না। মাও কিন্তু দুধ চা একদম খায় না, এইসব ব্যাপারে প্রচণ্ড মানে। কিন্তু সবে বাজে 4টে, দেখো এক ভাঁড় দুধ চা নিয়ে বসে পড়েছে। আমিও এর থেকে ভাগ বসিয়েছি। পেরিয়ার ঝনক ততক্ষণে ঘুমিয়ে কাদা। চায়ের ওপর এই ফেনাটা দেখলেই বোঝা যায় চাটা কত সুন্দর খেতে। কিছু সময়ের মধ্যেই আমরা পার করে ফেললাম এয়ারপোর্ট। এবার রাস্তায় একটু একটু জ্যাম দেখা দিল, কেননা তখন অফিস টাইম হয়ে গেছে, মানে অফিসের ছুটির টাইম। তাই জন্য রাস্তাগুলোতে না বারবার সিগন্যালে পড়ছিলাম, কিন্তু খুব একটা দেরি হয়নি, খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম আমরা। ঝনক দাদা আর বেরি দিদি খুব এক্সাইটেড, কখন ভাইয়ের সাথে দেখা হবে। এই যে প্রথমেই গেট খুলে দিল উষ্টিদা, আর আমরা ভেতরে ঢুকেই কোলাজকে খুঁজছিলাম এদিক ওদিক, কিন্তু আমাদের ব্যাড লাক, আমরা যখন গিয়ে পৌঁছেছি কোলাজবাবু তখন দিয়েছেন শটানে ঘুম। কে জানে কতক্ষণে উঠবেন। মেনু আর মোমোকে একসাথে পেয়ে ঝনক আজকে খুব খুশি। কখনো কখনো মোমোকে পায়, আর খুব কম সময় মেনুকে পেয়েছে। এর আগের বছর যখন চেরিবেরির মুখে ভাত হয়েছিল, মেনুকে তো পাইই না, আজকে দুজনকে একসাথে পেয়েছে, মানে দুটো ওর পছন্দের মানুষকে একসাথে পেয়েছে। ওর খুশি আজকে আর ধরছে না। আর ওই দেখো ঝনকের মণি, সামনাসামনি দেখালাম। বেরি কিন্তু এখন কারোর সাথে সেভাবে কথা বলবে না, আস্তে আস্তে ও সবাইকে চিনবে আর সবার সাথে হাসবে, গল্প করবে, সবটা করবে।
পলাশ ভাই কি ঘুমো দিচ্ছে? দিচ্ছে তো।
মনির সাথে প্রায় প্রত্যেক দিনই ভিডিও কলিংয়ে কথা হয়। সামনাসামনি মণিকে দেখে ঝনকের আহ্লাদের আর অন্ত নেই। দেখো না সমানে আদর খেয়ে যাচ্ছে আর গল্প করে যাচ্ছে ওর নিজের।
আর সেরি এরি চেলা, আর আমি দলের বান্দা।
তুমি দলের পান্ডা?
হ্যাঁ।
ও বাবা, ঠান্ডা ঠান্ডা দলের পান্ডা।
কোলাজ ভাই তোমার চেলা, কোলাজ ভাইয়ের চেলা বলে দাও।
হ্যাঁ, কোলাশ ভাই চেলা।
ঝনকের কথা শুনলে ও নাকি দলের পান্ডা, চেরি বেরি আর কোলাজ হলো চেলা। কোলাজ ভাইয়ের জন্য কি কি খেলনা নিয়ে এসেছে সেগুলোই এখন মেনোকে দেখাতে বসেছে ও।
ওটা দেখো, তোমাকে দেখাই, বাড়ির থেকে ময়দা মেখে নিয়ে এসেছে এক টিফিন বক্স।
এবারে দেখো প্রত্যেকটা লুচি কি সুন্দরভাবে ফুলছে, একেবারেই ফুলকো ফুলকো লুচি এটাকে বলে। তবে এই লুচিটা কিন্তু খুব একটা আনহেলদি নয়, তার কারণ এর মধ্যে ময়দার থেকে আটাটাই বেশি আছে। ময়দা মেশানো হয়েছে, কিন্তু আটাটাও ভালো মতোই মেশানো হয়েছে, ওই জন্য খুব একটা শরীরের পক্ষে ক্ষতিকারক নয় এটা। শুধুমাত্র টেস্ট নয়, একটু হেলথের কথাটাও ভাবতে হবে তো।
এত খিদে পেয়ে গেছে লুচি দেখেই দেখো এখানে ভেন্ডি ভাজা রাখা, এটা দিয়ে নাকি লুচি খেয়ে নেবে। দে একটা প্লেটে করে ঝনককেও দিই, আমিও একটু সাঁটাই।
ঝনক, এই ঝনক, তোর মিমিকে দেখ, তোর নাম করে লুচি নিচ্ছে, দেখ বলছে তুই খাবি, দেখ গিয়ে। আর এ যেখান থেকে যত পারছে খেলনা বের করে করে নিয়ে আসছে। এখন তো এখানে খেলনার কোনো অভাব নেই, আস্তে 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 বেরিয়ে পড়ে। তোমরা ভাবতে পারবে না, এরপর থেকে শুরু হলো যার পর নাই খাওয়া দাওয়া। যে যা পারছে খাচ্ছে, যে যেখান থেকে পারছে যেটা ইচ্ছে ছো মারছে, কারোর কোনো রকম বাউন্ডেশন নেই।
এখানে ভাই বোনে দেখো লুচি খাচ্ছে, ঝনককে দিচ্ছি, ঝনক তো খাচ্ছে, ও বড় হয়ে গেছে। বেরি বেরি এখানে এসো, দেখবে বেরিয়েও খাচ্ছে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি। একটা জিনিস দেখাই, বাচ্চাগুলোকে লুচি খাওয়াচ্ছি, এখানে ধেড়েগুলো লুচি খাওয়া শুরু করে দিয়েছে। ওখানে লুচি ভাজা হচ্ছে, তার আগে লুচি শেষ। সবার হাতে একটা করে লুচি, এই দেখো সবার হাতে একটা করে লুচি।
শুধুমাত্র যে এখানে লুচি খাওয়া খাই চলছে তাই কিন্তু নয়, এর সাথে আলোচনা চলছে এখন কোন খাবারটা অর্ডার করা হবে।
হওয়ার আগে শেষ করে দেবে। বিদেশিদেরকে দেখো, মানে ইন্ডিয়াতে ফিরে এরা মানে এই দেখো, এই মিষ্টি নিয়ে এসেছিল মা রাত্রে খাওয়ানোর জন্য। তোমরা রাত্রে আর কিছু খাবে? আর বেরিকে দেখো, এখানে প্লেটটা আমি রাখতে পারছি না দূর থেকে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, গোটা লুচিটা নিয়ে নিয়েছে গো, নিয়েছে নিয়েছে নিয়েছে।
ঘরের ভেতর খাওয়া নিয়ে কি হারে কামড়াকামড়ি শুরু হয়েছিল তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো তো। আমি এখন এডিট করতে বসেছি, আমার প্রচণ্ড হাসি পাচ্ছে এগুলো দেখে।
ই মা, এরা সব এই মিষ্টি মিষ্টি সব তো এখনই শেষ করে দিল।
মিষ্টি তো পাই না, কোথাও মিষ্টি পাই না, বানিয়ে মিষ্টি খেতে হয়।
কিনে কিনে জন্মের পুরোনো কবে এখান থেকে যায় মিষ্টিগুলো সেই মিষ্টিগুলো খাই।
ওমা একটু মিষ্টি আনতে পারতে, এখানে এখনই সব শেষ হয়ে গেল। লুচি কিন্তু মানে এখানে থাকছে না। একটা জিনিস দেখাই, কখন থেকে লুচি হচ্ছে কিন্তু কটা জমেছে, এখানে দুটো আর ওখানে কটা।
আমাদের হাতে সময়টা ছিল খুব অল্প, তাই জন্য খাওয়া খাই করতে করতেই আমাদের সময় শেষ হয়ে গেল। গল্প করার খুব একটা সুযোগ হয়নি। এইবারে এদেরকে দেখো, আসলে কোলাজটা ঘুমোচ্ছে তো, ওই জন্য আমরা নিজেদের মধ্যে এইসব করেই টাইম কাটাচ্ছি। ভাবছিলাম কখনো উঠবে, বারবার দরজা ফাঁকা করে গিয়ে দেখে আসছি। ঝনক কিন্তু অনেকক্ষণ থেকেই ওয়েট করেছিল কখন ওর মনি ওকে একটা গিফট দেবে। ও জানতো ওর মনি ওর জন্য গিফট কিনেছে, আগে থেকেই জানতো বলে অস্থির হয়েছিল কখন এটা ও পাবে। যখন পেয়েছে কি মজা পেয়েছে। ওই যে দেখছো শার্কটা, ওইটা হলো একটা পিচকিরি, আর তার সাথে ওই যে বটলটা দেখছো, ওইটা কি বলতো, ওইটা হলো বাবল সলিউশন, যেটা আমি ঝনকের থেকে অনেকটাই দূরে দূরে রাখি। সারা ঘরময় বাবল ছড়ায় আর একদম ঘর চ্যাটচ্যাটে করে ফেলে। এইগুলো নিয়েই আজকে চলবে ওর কীর্তি। তবে মণিকে কিন্তু thank you বলতে ভোলেনি ঝনক। আমাদের খাওয়া দাওয়া আজ মনে হয় আর শেষ হবে না।
এবারে দেখা যাক এর মধ্যে কি কি খাবার আছে। ঝনক যদিও লুচি খেয়েছে, কিন্তু যেহেতু চাউমিনও খুব ভালোবাসে তাই জন্য ওর জন্য এটা অর্ডার করা হয়েছিল। আর আমরা বলেছি যে আমরা লুচি খেয়েছি তাই বেশি কিছু খাবো না, ওই জন্যই তন্দুরি চিকেন অর্ডার করা হয়েছিল। দেখে যেটা খুব লোভনীয় লাগছিল। আর এই খাবারটা খোলার সাথে সাথেই কোলাজবাবু ঘুম থেকে উঠে গেছেন। দেখো এবার আমাদের কতদিনের অপেক্ষা বলো তো। ওকে একটু সামনে থেকে দেখবো, একটু কোলে নেবো আর একটু মন ভরে আদর করবো।
কোলাজ, তোমার জন্য এতক্ষণ ধরে ওয়েট করেছিলাম, এতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করেছিলাম আমরা।
একা একা লাগিয়ে নিতে পারে ও।
ঝনক, কোলাজ ভাইকে দেখ,
এদিকে দেখ, দেখছে এসে। এই যে, ওই যে, ওই যে, ওই যে, এটা নাড়ু গোপাল নাকি? এই তো
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেরিয়ে আদর করবে, দাঁড়া বেরিয়ে আদর করবে।
পলাশ ভাই, এই নাও তোমার জন্য এইটা, এটা আমি তোমার জন্য গিফট করেছি।
এই দেখো, ঝনক দাদাকে বলো thank you বলো।
তিন ভাই বোন আজ এক জায়গায় হয়েছে। চেরির জন্য একটু মনটা খারাপ লাগছিল, কিন্তু কি করা যাবে বলো, দুজনকে নিয়ে আসা খুব প্রবলেম হয়ে যায়, ওই জন্য একজনকে করেই নিয়ে আসতে হয়। চেরি তো সবসময় মায়ের সাথে এদিক ওদিক যায়, স্কুলে যায়, এদিক ওদিক যায়, বেরিটা বাড়িতেই থাকে, তাই আজকে বেরিকেই নিয়ে এসেছি, অল্টারনেট করেই নিয়ে যায় আর কি। আর কোলাজকে দেখো, এতগুলো অজানা অচেনা লোককে দেখেছে, মুখে একভাবে হাসি লেগেই আছে, কান্নাকাটির কোনো বালাই নেই। এবারে দেখো বেরির কাণ্ডটা, যেই মা কোলাজ ভাইকে কোলে নিয়েছে, ও ভাবছে যে আমার কোলটা কে দখল করতে গেল, তখন বাধ্য হয়ে দুজনকে একসাথে কোলে নিতে হলো।
এতদিনের আমাদের প্রতীক্ষার অবসান ঘটেছে। আমাদের বলতে রাকেশের প্রচন্ড খারাপ লাগবে জানি এই ভিডিওটা দেখে, ও তো প্রচন্ড বাচ্চা চটকাতে ভালোবাসে, আজকে আসতে পারেনি। আর কোলাজ হলো এমন একটা বাচ্চা যাকে চটকালে কিচ্ছু বলে। দেখো তোমরা শুধু দেখো, ওর হাসিটা শুধু দেখো। তখন থেকে ঘুম থেকে উঠেছে, একটা বারের জন্য কাঁদে নিও। ওই ঘর থেকে ঘুম থেকে বেরোনোর পর থেকে এতগুলো অচেনা লোক দেখেছে, আমরা কিন্তু কোনোদিন ওর সামনে আসিনি। ওই ভিডিও কলে একটু একটু দেখেছি, কোনো একটা বারের জন্য কাঁদেনি।
টাটা করে দিয়েছো, টাটা।
অবাক হয়ে যাচ্ছে ওকে দেখে।
তোমাদের
দিয়াকে কিন্তু দেখেছে ছোটবেলায়, মনে আছে কিনা জানি না, কিন্তু আমাদেরকে আমরা একেবারে মানে আত্মহারা হয়ে গেছি ওকে দেখে। আমি ব্যাপারটা হলো, প্রথম কথা হলো জন্মের পর এখন ওর কত মাস, ওই 9 মাস বয়স, 8.5 মাস বয়স।
8.5 মাস।
এতদিন দেখিনি, এতদিনে মানে প্রথম দেখছি, এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হলো কাঁদে, কোলে আসছে সবার, একভাবে মুখে হাসি, তারপরে ঘুম থেকে উঠলে বাচ্চাদের মুড ভালো থাকে না। অবাক হয়ে যাচ্ছি আমি ওকে দেখে, সত্যি সত্যি অবাক হয়ে যাচ্ছি। আদর করার মতোই বাচ্চা, আদর করার মতো বাচ্চা। চল আমাদের এখানে চটকে ফটকে একাকার করে দেবে মিমো।
এইবারে উনি উঠেছেন মোমোর কোলে, প্রত্যেকের কোলেই গেছে কোনো রকম কান্না ছাড়াই। এইরকম সুযোগ হাতছাড়া করা যায়? দেখো কিভাবে ওর সাথে খেলা করলাম আজকে, সন্ধ্যাটা দারুণ কাটালাম। দাদাও কিন্তু আজকে ভাইকে খুব আদর করেছে।
যেই দিনটার জন্য এতদিন ধরে ওয়েট করেছিলাম, আজকে সেই দিনটা এসে গেছে। আমার কোলে একদম কাছাকাছি, কাকে দেখতে পাচ্ছ ভালো করে বুঝতে পারছো, কোলাজকে। সেদিনকে আমাদের মনটা পড়েছিল এখানে। ভাবছিলাম যে আমি জানতাম ও যে কাঁদে না, কিন্তু এইরকম যে কাঁদে না, মানে অজানা অচেনা যার তার কোলে যায়। দিদিভাই আমাকে বলেছিল ছেলেদের কোলে গিয়ে কাঁদে না, মেয়েদের কোলে কাঁদে, তোরা নিলে কাঁদতেও পারে। আমার কোলে নিয়ে এত শান্তি হয়েছে, এটা এত ভালো বাচ্চা আমি ভাবতেই পারিনি। দেখো আমি যে কোলে নিয়েছি, এটা অচেনা লোক, কোনো ব্যাপার না ওর, কিন্তু ফোনটা দেখছে আবার। একটু হাই করে দাও তো সবাইকে, বলো হাই, বলো হাই, বলো বলো হাই, বলো। এখনো তো কথা শিখিনি, যখন শিখবো তখন সবাইকে হাই বলে দেবো, ঠিক আছে?
কিছুক্ষণের মধ্যেই আমাদের যাওয়ার সময় হয়ে গেল। কোলাজকে ছেড়ে যেতে এত খারাপ লাগছিল, প্রথম দেখাতেই কারোর প্রতি এতটা মায়া পড়ে যায়, ওকে না দেখলে বুঝতেই পারতাম না। কোলাজ সোনাও কিন্তু আজকে আমাদেরকে সি অফ করতে বেরিয়েছিল মায়ের কোলে করে। আজকে অতটাও খারাপ লাগছিল না যখন ওকে ছেড়ে চলে আসছিলাম, কেননা কয়েকদিনের মধ্যেই ওর সাথে আবার দেখা হবে। কিন্তু সেই দিনটার কথা ভেবে প্রচণ্ড খারাপ লাগছিল যেদিন ওরা আবার ফিরে যাবে, খুব কষ্ট হবে সেদিন।
আমাদের ওখান থেকে 7টায় বেরোনোর কথা ছিল, কিন্তু কোলাজবাবু ঘুম থেকেই উঠলেন 7টার সময়, তাই আমাদের বেরোতে বেরোতে 7:30 হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে আমরা বাড়ি ফিরবো। আমাদের জন্য রাকেশ ওয়েট করে আছে, আর চেরি ওই দিকে ওর মায়ের জন্য ওয়েট করে আছে। ঝনক তো গাড়ি থেকে নেমেই ওর বাবাকে দেখাতে লেগে গেছে মণি ওকে কি গিফট দিয়েছে।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওখান থেকে ওই হালকা কিছু খেয়ে এসেছিলাম, মানে ডিনারটা করে আসিনি, কেননা বাড়িতে এই যে এই দেবতা আছে, এই দেবতাকে না দিয়ে তো খেতে পারবো না, এই দেবতাকে দিয়ে সন্তুষ্ট করে তারপর তো আমি খাবো। তাই জন্য মা সব কিছু প্যাক করে দিয়েছে, মা আর দিদিভাই মিলে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কী কী দিয়েছে। এই যে এই টিফিন বক্স, লুচি। আমরা সবাই না নেতানো লুচি খেতে খুব ভালো, কারা কারা নেতানো লুচি খেতে ভালোবাসে ফুলকো লুচির থেকে সেটা জানি। এটা লুচি, এখানে ছোলার ডাল এক টিফিন বক্স, আর ছোলার ডালটা না একদম ভারী, বুঝতেই পারছো কতটা ভারী, কোনো পাতলা ভাবই নেই, শেষ করতে পারবো না এটা। তার সাথে দিয়েছে এটা রাকেশের জন্য চিকেন তন্দুরি, আমিও একটু ভাগ বসাবো এর থেকে, ঠিক আছে?
না, আর তোমার গলাটা একটুখানি নামাও, দুদিন গলাটা আসতে ছিল তো, গলাটা একটু চিৎকার করে কথা বলো না, একটু কমাও, ধীরে ধীরে বলো।
আমার স্কুল থাকলে চিৎকার হয়ই, বাড়ির জন্য না, এটা স্কুলের জন্য হয়। আর লাস্টে একদম এই যে মিষ্টি, এই মিষ্টিটা আমাদের একেবারে ফেভারিট মিষ্টি। এগুলো হলো আজকে আমাদের ডিনার। পেঁয়াজ আর লেবু কেটে দিয়েছি। এ নাও তুমি এটা খেতে থাকো, আমি ওটা বাড়তে থাকি।
হ্যাঁ, আর 15 মিনিটের মধ্যে এখানে দেখা করবে না তুমি।
15 মিনিট আমি এক্ষুনি আসছি, আমাকে একটু দেবে কিন্তু, রেখো আমার জন্য।
কি জন্য? ওখানে তো সব ঝেড়ে টেড়ে এসছো,
ওখানে তখন শান্তি মতো খেতে পারিনি, তখন কোলাজ সবে ঘুম থেকে উঠেছে,
শান্তি মতো খেতে পারোনি ঠিক আছে, কিন্তু সেই জিনিসটা কোথায় গেল যেটা দিয়েছিল?
পেটেই গেছে, কিন্তু জিভের টেস্টটা ঠিক উপভোগ করতে পারিনি।
তাহলে ও ভাগ তুই এখান থেকে, 15 মিনিটের মধ্যে আসবি না।
আমি এক্ষুনি আসছি।
15 মিনিটের মধ্যে যেন না দেখতে পাই তোকে।
দেখো তুই টাকানি করছে, তোমরা প্রমাণ।
আমরা এইবারে তাড়াতাড়ি করে রাত্রে ডিনারটা সেরে ফেলি, অনেকটা বেজে গেছে। বাড়িই ঢুকেছি 10টার পরে। তারপরে আবার ঝনককে খাইয়েছে রাকেশ, আমি ততক্ষণে খাবার দাবারগুলো বাড়ছিলাম। এবারে দুজন মিলে একসাথে ডিনারটা সেরে ফেলি।
এটা কিন্তু আজকে রাত্রিবেলা চেনা সিন, তোমরা জানতেই আজকে ঝনক রাত্রিবেলা এই শার্কটা নিয়েই শোবে। শুয়ে পড়েছিল, আমার কাছে জোর করে চাইলো শার্কটা কোথায় আছে নিয়ে আসো, এটা নিয়েই আজকে ঘুমাবে। শার্ককে কোথায় শোয়াবে? শার্ককে কোথায় ঘুম পাড়াবে? তোমার কাছে কার সাথে দেখা করতে গেছিলে?
মনি মেনু কুলাস ভাই, মিস you কুলাস ভাই।
ঝনকের মুখে এই কথাটা শুনে আমি প্রায় কেঁদেই ফেলেছিলাম। চলো কাল আবার দেখা করব, আজ গুড নাইট।